নমস্কার, ডিজিটাল খবরিলালের সবাইকে স্বাগত। একটা কথা আছে জানেন তো, মর্নিং শোজ the day, অর্থাৎ সব ভালো যার শেষ ভালো তার। তো হঠাৎ করে এই কথা কেন বলতে যাচ্ছি? কারণ পশ্চিমবঙ্গে নির্বাচন ঘোষণার পরে, অর্থাৎ লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের নির্ঘণ্ট সময়সূচি ঘোষণার পর প্রথমবারের জন্য সভা করতে এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা বিজেপির অন্যতম হেভিওয়েট বা নাম্বার টু বলা যেতে পারে, বিজেপির চাণক্য অনেকে বলেন, amit shah. কোথায় এলেন? বালুরঘাটে। কার জন্য সভা করতে এলেন? পশ্চিমবঙ্গের বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, হাই প্রোফাইল বিজেপি প্রার্থী বালুরঘাট কেন্দ্রের, তার জন্য সভা, তার সমর্থনে সভা। কিন্তু শুরুতে এসেই বিস্তর হোঁচট। কীরকম হোঁচট? এক তো জায়গার নামে ভুল, দ্বিতীয় প্রার্থীর টাইটেল অর্থাৎ উপাধি যেটা বলা হতে পারে সারনেম, সেটাতেও ভুল। কি বললেন একবার একটু দেখে নিন।
और बालूरघाट के लोकप्रिय संसद सदस्य डॉक्टर सुकांत मजमूदार जी, उत्तर मालदा के,
অর্থাৎ সুকান্ত মজুমদার। তা সত্ত্বেও আরও একটা বেশ সন্দেহের জায়গা তৈরি হয়েছে, শুভেন্দু সরকার। শুভেন্দু সরকার কি আদতে শুভেন্দু অধিকারী? অনেক রাজনীতিবিদ এবং বিরোধী যারা রয়েছেন অর্থাৎ তৃণমূলের লোকজন কিন্তু এখন সেই প্রশ্নও করছেন, যদি অধিকারী সরকার হয়ে যান তাহলে কিন্তু সেটা আরও চিন্তার বিষয়। অপরদিকে মজমুদার, সেটা নিয়ে অনেকেই বলছেন, বিশেষ করে বিজেপির অভ্যন্তরে অনেক নেতাই সাফাই দিচ্ছেন যে গুজরাতে মজমুদার টাইটেল, মজনুদার টাইটেল সেটা কিন্তু বেশ প্রচলিত, ফলে সেই জায়গায় কোথাও না কোথাও গিয়ে একটা গোলমাল হয়ে যেতেই পারে আদতে গুজরাতি অমিত শাহের। সেটা তো গেল অন্য কথা, কিন্তু আরও বেশ কিছু জটিল কুটিল সমীকরণও কিন্তু ধরা গেল এই বক্তব্যে, অর্থাৎ অমিত শাহের এই নির্বাচনী বক্তব্যে। তিনি প্রথমেই যে বক্তব্যটাকে সবাই মোটামুটি খুব ধৈর্য সহকারে, খুব যত্ন সহকারে কাঁটাছেড়া করছে, অর্থাৎ যার ময়না তদন্ত করছে, সেই বক্তব্যটা একটু আপনারাও শুনে নিন।
अब दो हज़ार चौबीस में अठारह से बढ़ाकर तीस करनी है और तीन सौ सत्तर पार करना है। मुझे बताओ, हो जाएगा ना?
অর্থাৎ আগের বার আঠেরোটা দিয়েছিলেন, এবার তিরিশটা দিন তিনশো সত্তর আমরা পার করে নেব। যে বিজেপি চারশো পারের স্বপ্ন দেখছে তারা হঠাৎ করে কেন তিরিশটা সিট নিচে কমিয়ে দিল? অনেকে বলবেন এনডিএর চারশো পারের কথা বলছেন, খুব ভালো কথা। বঙ্গের ক্ষেত্রে নির্বাচন ঘোষণার বহু আগে থেকে পঁয়ত্রিশটা সিটের লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন, বিশেষ করে নিউ টাউনে হোটেলে, যে হোটেলে বিজেপির একেবারে বলা যায় কোর কমিটির বৈঠক করেছিলেন এই amit shah নির্বাচন ঘোষণার আগে ফেব্রুয়ারি মাসে, সেখানেও কিন্তু পঁয়ত্রিশটা লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল।
সেই পঁয়ত্রিশ থেকে কমে তিরিশ, কোথাও না কোথাও গিয়ে কিন্তু একটু বেসুরো ঠেকছে অনেক বিজেপি নেতাকর্মীদের মধ্যেই। আবার অনেক রাজনীতিবিদ এটাও বলছেন যে কোথাও না কোথাও গিয়ে কি গ্রাউন্ড রিপোর্টে অন্য কোনো হিসেব পাচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী বা বিজেপির যারা হাই প্রোফাইল নেতৃত্ব রয়েছে তারা। কারণ তিরিশটা অর্থাৎ পঁয়ত্রিশ থেকে কমে তিরিশটা, আমরা দেখেছিলাম দু হাজার একুশের সময় আব কি বার দুশো পার, কিন্তু দুশো তো হয়নি, সত্তরে আটকে যেতে হয়েছিল। এখন সেটা কমতে কমতে ষাট। একদম এই বক্তব্যের পরপরেই একেবারে প্রেস কনফারেন্স করে কুণাল ঘোষ এবং রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তারাও মোটামুটি একই কথা বললেন। কি বললেন একবার শুনে নিন।
amit shahজি, আব কি বার দোসো পার দু হাজার একুশে বলেছিলেন। মানুষের সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিন, আপনার হিসাব মেলেনি, আপনার হিসেব মেলেনি বিধানসভায়। কেন মেলেনি? কৈফিয়ত দিতে হবে তো মানুষকে। আব কি বার দোসো পার, বিজেপি আর আয়। তৃণমূল তো বিজেপিকে হারিয়ে দিয়েছিল প্রথমে সাতাত্তর, আজকে খুঁজলে ষাটটা বেরোবে কিনা সন্দেহ। তাহলে মুখে দুশো পার বলেও কেন তার অর্ধেকও হলো না? কেন তার থেকে অনেক কম? তো amit shahের এই যে মুখে বলছেন তিরিশটা পাবো, তাহলে ধরে নিন পাঁচ ছটার বেশি দেখতে পাচ্ছে না, সেই জন্য তিরিশ বলছে। amit shah জানেন এ রাজ্যে বিজেপির কিছু হবে না, তাদের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে দুর্বল, হতাশ। ওই রুটিন মাফিক ভোকাল টনিক দিতে ওই তিরিশ তিরিশের গল্প বলছে। যে লোকটা দুশো বললে মেলাতে পারে না, তো সে তিরিশ বললে মেলাতে পারবে না, তো স্বাভাবিক ব্যাপার।
অর্থাৎ কোথাও না কোথাও গিয়ে কি শুধু রাজ্য কিংবা দেশের ক্ষেত্রে নয়, সমস্ত মানে একটা সর্বজনীন ক্ষেত্রে কোথাও না কোথাও গিয়ে কি সন্দেহের বাতাবরণ তৈরি হয়ে গিয়েছে যে মুখে যতই বলা হোক যে চারশো পার চারশো পার, কিন্তু আদতে চারশো পার হবে না। কারণ দু হাজার উনিশে যে তিনশো পার করে গিয়েছিল বিজেপি, তার পিছনে অনেকগুলো ফ্যাক্টর কাজ করেছিল বলে অনেক রাজনীতিবিদ মনে করেন। একদিকে ছিল দেশভক্তির ফ্যাক্টর, পুলওয়ামার মতো ঘটনা, তারপরে বালাকোট বা উড়ির মতো ঘটনা, সব মিলিয়ে গোটা দেশে কিন্তু দেশভক্তি, জাতীয়তাবাদের একেবারে সুনামি বয়ে গিয়েছিল। সে জায়গায় দাঁড়িয়ে তিনশো পারটা খুবই অবশ্যম্ভাবী একটা বিষয় ছিল। কিন্তু এই দু হাজার উনিশের পরে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পরপর দুবার সরকার চালানোর পর কোথাও না কোথাও গিয়ে কিন্তু সরকার বিরোধী একটা মনোভাব তৈরি হয়েই যায় জনগণের মধ্যে, এমনটা কিন্তু রাজনীতিবিদ এবং সমাজবিজ্ঞানী সবাই মনে করেন।
অপরদিকে বিজেপির একটা অন্যতম সুবিধা হলো বিরোধী জোট, অর্থাৎ ইউপিএ, পূর্বতন ইউপিএ বা বর্তমানে ইন্ডিয়া জোট যেটাকে বলা যেতে পারে, তারা একেবারে ছন্নছাড়া অবস্থায় আছে। রাহুল গান্ধীকে নরেন্দ্র মোদীর সামনে ক্যারিশমার দিক থেকে ধরলে বা জনপ্রিয়তার দিক থেকে ধরলে তিনি কলকে পাবেন না, এমনটাই অনেকে মনে করেন। সেই জায়গায় দাঁড়িয়ে কিছুটা হলেও লুজ অপোনেন্ট, অর্থাৎ যাকে বলা যায় শক্ত প্রতিপক্ষ না থাকার জন্য কিছুটা হলেও সুবিধা নিয়ে তো শুরু করেছে বিজেপি, সেটা তো একেবারে অস্বীকার করা যাবেই না। কিন্তু তা সত্ত্বেও এই যে বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে দুর্নীতিকে হাতিয়ার করে একাধিক বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রচার অভিযান, এবং সেই সঙ্গে বিরোধীদের পরিষ্কার অভিযোগ যে বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদেরকে দিয়ে ভোটের আগে বিরোধীদের দমন করার চেষ্টা চলছে। একাধিক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তাদের কিন্তু ভোট ঘোষণার পরে, অর্থাৎ আদর্শ নির্বাচন বিধি শুরু হয়ে যাওয়ার পরেও তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে তাদের যে তদন্ত প্রক্রিয়া সেটা আরও পুরো দমে আরও যেন আরও বেশি বেশি করে সেটা চালু হয়ে গিয়েছে, এমনটাও বিরোধীরা অভিযোগ করছেন। নির্বাচন কমিশনে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস গিয়েছে, দিল্লির ক্ষেত্রে অরবিন্দ কেজরিওয়ালের দল বা আপ তারা গিয়েছেন। এমনকি পরিষ্কার দেখা গেছে নির্বাচন প্রাককালে দুজন সিটিং সিএম বলা যেতে পারে, হেমন্ত সোরেন, তিনি অবশ্য পদত্যাগ করেছেন, তারপরেই তাকে ইডি গ্রেপ্তার করে। অপরদিকে দিল্লির ক্ষেত্রে আমরা দেখলাম যে একেবারে মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল তাকে ইডি গ্রেপ্তার করেছে এবং তিনি বর্তমানে জেল থেকেই দিল্লির মুখ্যমন্ত্রিত্ব চালাচ্ছেন। ফলে কোথাও না কোথাও গিয়ে দুর্নীতি ইস্যুতে এতটা মরিয়া হয়ে ওঠা এবং এই মরিয়া হয়ে ওঠাটা কোথাও গিয়ে এই যে চারশো পার হওয়ার ক্ষেত্রে একেবারে ক্লিন সুইপ করবার একটা আপ্রাণ চেষ্টা। যদি নির্বাচনের ইতিহাস আমরা দেখি, ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে খুব সম্ভবত একবার মাত্র চারশো পার হয়েছিল, সালটা ছিল উনিশশো চুরাশি। বিখ্যাত এই কারণেই বা কুখ্যাত এই কারণেই, কারণ সেই বছরই ইন্দিরা গান্ধীর অকাল প্রয়াণ ঘটে এবং তারপরে তার পুত্র রাজীব গান্ধী বসেন মসনদে। অন্তর্বর্তী প্রধানমন্ত্রিত্ব সামলাবার পরপরই আসে নির্বাচন এবং সেই নির্বাচনে জনগণের আবেগে বা ইন্দিরা আবেগে ভর করে রীতিমতো চারশো ক্রস করে একটা ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছিল কংগ্রেস একক দল হিসাবে। সেই রেকর্ড আজও আজও কিন্তু অক্ষত রয়েছে। নরেন্দ্র মোদী যদি তিনবার প্রধানমন্ত্রী হন পর পর, সেটাও একটা রেকর্ড হবে। কিন্তু সেই সঙ্গে নরেন্দ্র মোদী বা তার টিম কি কংগ্রেসের এই একক রেকর্ড যেটা রয়েছে সেটাকে ভেঙে নিজেদের নতুন রেকর্ড কায়েম করতে মরিয়া, সেটাও একটা প্রশ্ন। কিন্তু কি কোথাও গিয়ে তারা মনে করছেন যে এই রেকর্ড হয়তো ভাঙা যাবে না, তাই কি লক্ষ্যমাত্রা কোথাও গিয়ে তারা কমানো শুরু করেছেন, সেটাও এখন প্রশ্ন। বিরোধীরা অবশ্য বলছে যে চারশো পার তো দূর কি বাত, তিনশো পার করতে গেলেও এখন অবস্থা খারাপ হয়ে যেতে পারে।
বিশেষ করে বিভিন্ন জায়গাতে এইভাবে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে দমন পীড়ন নীতি যে চালু করেছে কেন্দ্রীয় সরকার, তাতে বিরোধীদের পরিষ্কার বক্তব্য, এই দমন পীড়ন নীতি যে অভিযোগ বিরোধীরা করছেন বারংবার পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যগুলোতে, সেখানে কিন্তু একটা কথা তারা পরিষ্কারভাবে বলছেন যে সরকার বা কেন্দ্রীয় সরকার তারা বুঝতেই পারছে পরিষ্কারভাবে যে পরবর্তী সময়ে তাদের কিন্তু একেবারে ক্লিন সুইপ বা ল্যান্ডস্লাইড ভিক্টরি যেটাকে বলা যায় নির্বাচনের ভাষায়, সেটা কিন্তু আসছে না। তাই এখন থেকেই গোটা দেশের অন্যান্য রাজনীতি দলগুলিকে দুর্নীতিপরায়ণ প্রতিপন্ন করে নির্বাচনী বৈতরণী পার করতে চাইছে। দু হাজার উনিশের ক্ষেত্রে বিরোধী দলগুলির অভিযোগ ছিল জাতীয়তাবাদের ধুয়ো তুলে রীতিমতো ভোট জয় করেছিল বিজেপি, আর এবার দুর্নীতি হচ্ছে অন্যতম প্রধান ইস্যু, এমনটাই বলছেন বিরোধীরা। এমনকি দেশের বিভিন্ন প্রাজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ তারা কিন্তু এই কথাই মনে করছেন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই যে লক্ষ্যমাত্রা কমিয়ে নিয়ে আসা বা গোটা দেশের ক্ষেত্রে তিনশো সত্তর পার করে যাওয়ার এই যে কথাটা, চারশো থেকে তিনশো সত্তরে নেমে আসা, খোদ স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির চাণক্য বলে পরিচিত, যাকে বলা যেতে পারে বিজেপির অন্যতম থিঙ্ক ট্যাঙ্ক, সেই amit shah এর মুখে এই কথা শুনে কি কোথাও না কোথাও গিয়ে একটু হলেও সন্দেহের মেঘ দেখতে পাচ্ছেন বিজেপির যারা কর্মী সমর্থকেরা? নাকি পশ্চিমবঙ্গের অন্য কোনো গ্রাউন্ড রিয়ালিটি একেবারে হাতে গরম পৌঁছে গিয়েছে amit shah এর কাছে? এখন হাজারো রহস্য নির্বাচনের আগে বিজেপির অভ্যন্তরে, সেই রহস্যের জাল হয়তো কোনোদিনই খোলা যাবে না, কিন্তু যেটুকু আমরা আন্দাজ করতে পারছি, যেটুকু আমরা বুঝতে পারছি, তা আপনাদের সামনে নিয়ে আসা, আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া আমরা আমাদের কর্তব্য বলে মনে করি। কারণ কারণ আমরা ডিজিটাল খবরীলাল, আর ডিজিটাল খবরীলাল মানেই খবর আপনাদের, নজর আমাদের।
ডিজিটাল খবরীলাল, খবর আপনাদের, নজর আমাদের।